সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো গুড ইভিনিং সবাইকে। ইভিনিং কি বলবো, মাঝরাত আর এখন, হ্যাঁ মাঝরাত।
হ্যাঁ, মাঝরাত।
তো রাতে যেহেতু ভিডিওটা করছি, সারাদিন তো কোনো ভিডিও করিনি, তো ভাবলাম কালকে একটা স্পেশাল দিন, তোমাদের সামনে না আসলেই নয়। ভিডিও তো তেমনভাবে করাই হচ্ছে না।
কালকে একটা স্পেশাল দিন নয়, দুটো স্পেশাল দিন হয়ে গেছে।
হ্যাঁ, দুটো দুটো হয়ে গেছে আর কি। তো যাই হোক,
আমাদের কাছে বিশেষ করে স্পেশাল দিন আমাদের কাছে একটা, আশা করি বুঝতে পারছো। যারা যারা আমাদের এর আগের ভিডিওগুলো দেখেছো, যেহেতু আমাদের এই ইউটিউব পরিবারে প্রায় এক বছর কি এক বছর হয়ে গেছে, তো আশা করি তোমরা গেস করতে পারছো। বলো।
আর কি বলবো, তেমনভাবে তো ভিডিও করা হচ্ছে না, ওই জন্য বললাম চলো একটুখানি বসি, 1-2 মিনিট একটু কথা বলি। তো কারা কারা গেস করতে পেরেছো? <laughs> তো যাই হোক, আর চেপে রেখে লাভ নেই।
হ্যাঁ,
কালকে হলো এই যে ওনার আবির্ভাব দিবস, তাই তো?
ওইভাবে বললে হবে না। আমার লক্ষ্মী মায়ের মাম্মামকে কেমন লাগছে? অনেকদিন যারা যারা দেখোনি দেখে নাও মন ভরে। মাম্মাম এত রাতেও জেগে আছে।
তো কালকে হলো মামামের জন্মদিন, আবার রথযাত্রা। তো মামাম তো রথ টানতে পারে না, তবুও মামামের জন্য একটা রথ কিনে এনেছি। আগেও কিনেছিলাম এখান থেকে 3 বছর আগে, সেই রথটা 2 বছর ছিল, 2 বছর রেখে দিয়েছিলাম। টানতে তো পারে না ওই একটু, তবু আমাদের মন বোঝানো এই আর কি। তো একটু বাজার টাজার করে আসলাম। কালকে কোনো মানে আয়োজন তেমন কিছু নেই আর কি, শুধু কেক আর পায়েসই মামামকে খাওয়াবো। কাউকে কিছু বলিনি, এই বছরটা আমাদের খুব খারাপ যাচ্ছে। কাউকে কিছু, কাউকে মানে কাউকেই না, কাউকে কিছু বলিনি।
আমি আর মামা ওকে বলছিলাম যে দু একটা বাচ্চা কাচ্চাকে বলো, তা এখনো সেই ডিসিশনটা এখনো আসেনি। দেখা যাক কি হয় কালকের দিন, তোমরা অবশ্যই দেখতে পারবে।
করলে ভালোভাবে করবো, আর না হলে না। পারবো না যখন এবছর করবোই না, ছাড়ো বাদ দাও কিছু, তাই না মামাম? কিছু বলো মামাম। প্রত্যেক
কিছু বলো কিছু বলো করতে করতে দীর্ঘ 11 বছর হয়ে গেল।
সত্যি তাই, দেখতে দেখতে 11 বছর কাটিয়ে দিলাম। এমন একটা কোনো একটা বছর যায়নি যে মাম্মামের জন্মদিন ভালোভাবে পালন করিনি। এবছর সত্যিকারের মন মেজাজটা একদমই ভালো নেই, তার উপরে সব দিক দিয়ে সমস্যা। তো এই জন্য ভাবলাম এবছর বাদই দাও, আর কি করবো। আনন্দ তো শুধু আমরাই করবো, ও কি আর কোনো আনন্দ করতে পারবে? ও কিছু বুঝতেই পারে না, জানেই না কি হচ্ছে, কে আসছে, কে ওকে নিয়ে আনন্দ করছে, কিসের জন্য আনন্দ করছে। তো তো যাই হোক, এটুকুই বলার। কালকে মামামের জন্মদিন। কালকে মানে ভিডিওটা আমরা আজকে রাতে, মানে আজকে পড়ে গেছে, 12টা বেজে গেছে অলরেডি। তো সবাই মামামের জন্য একটু প্রে করো, এটাই বলার। হিসেব মতো আজকে মামামের জন্মদিন, তো এটাই। তুমি কিছু বললে বলো, মামাম কিছু বলবে?
আর কি বলবে, কত আনন্দ কত কিছুই থাকে বাচ্চাকে নিয়ে, কত কিছুই না করার। যাই হোক, সেসব বলে আর মনে মানে মন কষ্ট দিয়ে লাভ নেই। যেটা হওয়ার সেটা হচ্ছে আর সেটা হবেই। আর তোমাদের সব্বার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, অনেকদিন বাদে আবার ক্যামেরায় আসলাম। সবাই দেখেছো অলরেডি যে আমরা গ্রামের লাস্ট ভিডিও গ্রামের বাড়ি থেকে এই বাড়ি এসে কী কী নিয়ে এসেছি সেইগুলো দেখানোর। তারপর থেকে আর একটাও ভিডিও করিনি। ওটাই ভেবে রেখেছিলাম যে মাম্মামের জন্মদিন আসছে, তার আগে একটা ছোট্ট করে সবার সামনে আসবো, তারপর থেকে আবার যেরকম টুকটাক ভিডিও দিচ্ছি এইভাবে দিতে থাকবো।
আমাদের লাইফে কাজ ছাড়া আর কিছু নেই, কাজ করো, খাওয়া দাওয়া, ঘুমাও, এই।
একটু মুখ তোলো, একটু মুখ তোলো, তাকাও, তুমি তাকা না তাকালে হবে বলো?
মামামের মনে হয় ঘুম পেয়ে গেছে। তো চলো আজকে গুড নাইট, এটুকুই তোমাদের জানানোর ছিল, আর কিছুই নয়। ভিডিও তো করার সময় পাচ্ছি না তেমনভাবে।
হয়তো কালকে সবাইকে একটা কথা বলে রাখি, যতটা মানে এমন নয় যে মাম্মামের কিছুই করা হচ্ছে না। মাম্মামের জন্য অলরেডি দুটো জামা চলে এসেছে। আর
না, আমার মামামের মানে আমাদের তরফ থেকে মামামের জন্য যতটা করার সবই করছি।
আর সেটাই বলতে চাইছিলাম।
মামামের জামা, কেক, পায়েস, মানে যতটুকু, মানে এমনি যে সবাইকে ডেকে আনন্দ করব সেটা আর করা হচ্ছে না। ওই
আর কালকে হয়তো কেক কাটার সময় লাইভে আসতে পারি, আসতে পারি না, অবশ্যই আসবো। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, ঠিক ওই সময়টাই সবাই মাম্মামের জন্য উইশ করো, লাইভে এসো। যে যে মাম্মামকে ভালোবাসো, যারা যারা মাম্মামকে দেখতে চাও, সবাই প্লিজ প্লিজ ওই টাইমটাই চলে এসো। টাইমটা কটায় বলবো বলো? না হলে তো
8টা থেকে 8:30-র মধ্যে আসবে।
8টা থেকে 8:30-র মধ্যে চলে আসবো। অবশ্য নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে, তবু রিকোয়েস্ট থাকলো চলে এসো। আর সত্যিকারের কথা বলতে যেহেতু কালকে রথযাত্রা, এরকম দিনে মাম্মামের জন্মদিন এই দীর্ঘ 11 বছর পরেই আমরা উপভোগ করছি।
এই প্রথম পড়লো,
এই প্রথম পড়লো একটা শুভ দিনে মাম্মামের জন্মদিনটাও পড়লো। জগন্নাথ দেব, ঠাকুর জগন্নাথ দেবের কাছে আমাদের হ্যাঁ এগিয়ে পিছিয়ে পড়ে ঠাকুরের।
এমনি পরে এগিয়ে পিছিয়ে পড়ে, হয় আগে পড়ে নাহলে পরে পড়ে।
জগন্নাথ দেবের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, যে মাম্মাম যেন তাড়াতাড়ি <laughs> সুস্থ হয়ে যায়, এটাই।
জগন্নাথ দেব তো নিজেই।
আর কত আশা কত কিনা থাকে মাম্মামের জন্য, আশা করে রথও কিনে নিয়ে এসেছি। দেখা যাক, আমাদের মতো যেভাবে আমরা কোথাও তো যেতে পারি না, দেখা যাক কালকে মাম্মামকে নিয়ে আমি ওকে বলেছি মাম্মামকে অন্য একটা চেয়ারে বসাবো আর বসিয়ে রথ টানবো।
আমাদের এখন রাস্তাটা হয়ে গেছে বলে কিনেছি।
হ্যাঁ,
আর এখান থেকে 3-4 বছর আগে যেটা কিনেছিলাম সেটা তো এমনি শখ করেই কিনেছিলাম, শুধু ঘরের ভিতরেই টেনেছিল। আর এখন রাস্তা হয়ে গেছে, মামামকে গাড়িতে বসাবো আর রথ টানাবো, ইচ্ছে আছে।
এখন আর দেখাচ্ছি না কি কি নিয়ে এসেছি, যেহেতু একটা শর্ট ভিডিওর মাধ্যমে বলতে আসলাম, নেক্সট ব্লগে দেখতে পারবে।
শর্ট ভিডিও করতে করতে এমনি 5 মিনিট হয়ে গেছে। তো চলো, গুড নাইট।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মাম্মামের জন্য সবাই প্রে করো।
ও গুড নাইট বলো।
মাম্মাম বলো, বলো যে শুভ জন্মদিন বলবে সবাই আমাকে। তো চলো আবার দেখা হবে অন্যদিন। কালকে সবাই আসবে কিন্তু ঠিক 8টা থেকে 8:30।
টাটা সবাইকে।